আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মিতালী বাগ খানাকুলে যখন প্রচারে যান, সেই মুহূর্তে তার গাড়ি ভাঙচুর করা হয়। আর সেই গাড়ি ভাঙচুরের প্রতিবাদে গতকাল থেকেই আমরা দেখেছি মহকুমা জুড়ে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা বিভিন্ন জায়গাতে রাস্তা অবরোধ এবং বিক্ষোভ প্রদর্শন করছে। আজ গোঘাট দু নম্বর ব্লকের মান্দারান গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মান্দারান গ্রাম পঞ্চায়েতের সামনে স্থানীয় তৃণমূল কংগ্রেস কর্মীরা যে কামারপুকুর মেদিনীপুর যে জাতীয় সড়ক, সেই জাতীয় সড়কের উপর তারা বসে পড়ে এবং তারা দোষীদের শাস্তির দাবিতে তারা বিক্ষোভ দেখাতে থাকে। সেই দৃশ্য আপনাদেরকে বিস্তারিত দেখাচ্ছি। আরও একবার মনে করিয়ে রাখি, আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মিতালী বাগ তিনি গতকাল প্রচারে যান খানাকুল। খানাকুলে প্রচারে গিয়ে তার গাড়ি ভাঙচুর করা হয়। আর এই ঘটনার পর থেকেই মহকুমা জুড়েই তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা তারা বিক্ষোভ দেখাতে থাকে। আজ এই মুহূর্তে মান্দারান অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কামারপুকুর মেদিনীপুর জাতীয় সড়ক, সেই জাতীয় সড়ক অবরোধ করা হয় এবং তৃণমূল কংগ্রেস কর্মীরা রাস্তার উপর বসে পড়ে। ইতিমধ্যে কর্মী সদস্যদের পাশাপাশি পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতির স্তরে বিভিন্ন নির্বাচিত জনপ্রতিনিধিরাও কিন্তু আসেন এবং এতে অংশগ্রহণ করেন। ইতিমধ্যেই দেখতে পাচ্ছি।
বিজেপিকে জানাই ঠিক ঠিক ঠিক, বিজেপিকে জানাই ঠিক ঠিক ঠিক। খানাকুলে মিতালি বাগের গাড়িকে ভাঙচুর করা হলো কেন? বিজেপি সরকার জবাব দাও, বিজেপি সরকার জবাব দাও।
আরও একবার আপনাদের মনে করিয়ে রাখি, গতকাল আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মিতালী বাগ তিনি খানাকুল প্রচারে যান এবং প্রচারে গেলে তার গাড়ি ভাঙচুর করা হয়। তার প্রতিবাদেই আরামবাগ লোকসভা কেন্দ্রের বিভিন্ন জায়গার তৃণমূল কংগ্রেস কর্মীরা তারা বিক্ষোভ এবং অবরোধ করতে থাকে। আজ তারই অংশ হিসাবে মান্দারান গ্রাম পঞ্চায়েতের সামনে মান্দারান অঞ্চল তৃণমূল কংগ্রেসের যারা কর্মী সমর্থকরা তারা বিক্ষোভ দেখাতে থাকে এবং তারা কামারপুকুর মেদিনীপুর যে রাজ্য সড়ক, সেই সড়কের উপর বসে পড়ে।
জবাব তোমায় দিতে হবে, মোদি জবাব তোমায় দিতে হবে, মোদি জবাব তোমায় দিতে হবে। বিজেপি সরকার জবাব চাই, জবাব চাই, জবাব চাই।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল সরকার জিন্দাবাদ, জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ। খানাকুলে মিতালি বাগের উপরে হামলা হলো কেন? বিজেপি সরকার জবাব দাও। খানাকুলে মিতালি বাগের গাড়ির উপর হামলা হলো কেন? বিজেপি সরকার জবাব দাও।
জবাব তোমায় দিতে হবে।
ভোট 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 দেন, নিজের ভোট নিজে দেন। এই খানাকুলে মিতালি বাগের উপর হামলা হলো কেন? নির্বাচন কমিশন জবাব দাও। খানাকুলে মিতালি বাগের উপর হামলা হলো কেন? নির্বাচন কমিশন জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে। বিজেপি হটাও। ভোট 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 দেন, মিতালিদিকে ভোট দেন, মিতালিদিকে ভোট দেন। খানাকুলে হামলা হলো কেন? নির্বাচন কমিশন জবাব দাও।